সূর্যর ডায়েরিতে উর্মির ওষুধ লাগানো আড়াল থেকে দেখে ফেলল সোনা, ধরা পড়ল উর্মির সব চক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আবারও কুন্তলার গুন্ডাদের কবলে ভয়ঙ্কর বিপদে পড়ে যায় দীপা। তবে সূর্য ঠিক সময় মতো দীপাকে রক্ষা করে। অন্যদিকে উর্মি কুন্তলার কথাই ভেবে নেয় যে আসলে তার পথের কাঁটা এই দীপা একেবারে শেষ, তার এবার নিজের রাজত্ব চলবে, সে একাই রাজত্ব করবে, আর কোনোভাবেই দীপার ছায়া পড়তে দেবে না তার জীবনে, আর কোনোভাবেই ওই ছোট লাবণ্যকেও সে তার ফ্যামিলিতে রাখবে না। ছোট লাবণ্যকেই সে সুযোগ বুঝে এবার আবারও বোর্ডিংয়ে পাঠিয়ে দেবে। সুযোগ বুঝে উর্মির হাতে আবারও ওই ওষুধটা তুলে দেয় কুন্তলা এবং ডায়েরির পাতায় পাতায় ভালো করেই ওষুধটা লাগিয়ে দিতে বলে কুন্তলা। উর্মি ওষুধটা নিয়েই সেনগুপ্ত বাড়িতে অস্থির হয়েই ঢুকে পড়ে এবং সোজাসুজি সূর্যর ঘরের মধ্যে ঢুকে যায়, যেটা খেয়াল করে সোনা। সোনা ভাবতে থাকে এই কাকিয়া এত অস্থির হয়ে কোথা থেকে এলো, আর কাকিয়া বাবার ঘরে কেন যাচ্ছে। উর্মিকে ফলো করতে থাকে সোনা এবং আড়ালে দাঁড়িয়েই দেখার চেষ্টা করে যে ঠিক কি করতে চাইছে উর্মি। উর্মি চুপি চুপি ওই সূর্যর ঘরে ঢুকে যায়। যখন কেউই সূর্যের ঘরে থাকে না, ঠিক তখনই চুপি চুপি ওই ডায়েরিটা হাতে নেয় উর্মি এবং চারদিকে তাকিয়েই দেখে কেউ তাকে দেখছে কিনা। সোনা আড়ালে থাকে, সোনা ধরা দেয় না, বোঝার চেষ্টা করে ঠিক কি করছে উর্মি। একটা সময় সোনা দেখে উর্মি ওই ডায়েরির পাতায় ওষুধ লাগাচ্ছে। দেখেই চমকে যায় সোনা। ভাবতে থাকে এই কাকিয়াটা কি করছে, ওষুধ লাগাচ্ছে। এই ওষুধটা তো আমি একবার কাকিয়ার কাছে দেখেছি, বাবাকে দিতেই এই ওষুধটা ডায়েরির পাতায় লাগাচ্ছে কেন, কি করছে কি কাকিয়া? অন্যদিকে উর্মি ভালো মতো ওই ডায়েরির পাতায় পাতায় ওষুধটা লাগিয়ে দেয়, যাতে করে ওষুধটা আবার সূর্যের শরীরেই ঢুকে যায় নিঃশ্বাসের মাধ্যমে। এবং উর্মি ওই ওষুধটা ভালো মতো লাগিয়ে ওষুধের শিশিটা ভালো করে বন্ধ করেই ব্যাগে রেখে দেয় আর দরজা দিয়েই বের হতে চায়। ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় সোনা এবং সোনা উর্মিকেই বলে, কাকিয়া ওটা কি তোমার হাতে, যেটা তুমি বাবার ডায়েরিতে লাগালে? সত্যি করে বলো কাকিয়া, কি করছো তুমি, কোন চক্রান্ত সাজাচ্ছ তুমি? তুমি আমার বাবার ক্ষতি করার চেষ্টা করছো, আমি তোমার চক্রান্ত ধরে ফেলেছি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন উর্মির ডায়েরিতে ওষুধ লাগাতে গিয়েই সোনার কাছে ধরা পড়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।